আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে দুই শত্রুর মাঝে বিভেদ সৃষ্টি করে দেওয়ার একটি অব্যর্থ তদবির। মানে এই তদবিরটা করলে আপনি কখনো কোনোদিনও ব্যর্থ হবেন না, ঠিক আছে? তো কীভাবে করবেন সেটা আমি বলে দিব আজকের ভিডিওতে। এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমাদের দিয়ে যদি কোনো কাজ করতে চান তাহলে এই যে স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন। আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেবো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি যে কোনো ফ্রি পরামর্শ দেওয়া নেওয়ার দরকার হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা ফ্রি পরামর্শ দেওয়া দিব, ঠিক আছে? তো কাজের কথা আসি, কাজটা কীভাবে করবেন সেটা বলে দিতেছি। তো এই কাজ সাধন করতে হলে নিম্নোক্ত নকশাটি মেশকো জাফরান দ্বারা বুঝপাতা লিখে দূর পুরাতন খবরের মাঝখানে পুঁতে রাখবেন। এই যে নকশা দেখতে পাচ্ছেন নিচে, নকশাটা অঙ্কন করবেন হচ্ছে কি বুঝপাতা জাফরান মেশকো একসাথে কালি তৈরি করে ওই কালি দিয়ে আপনি অঙ্কন করবেন, ঠিক আছে? দুইটা তাবিজ অঙ্কন করবেন, অঙ্কন করে তাবিজের নিচে দিবেন হচ্ছে গিয়ে শত্রুর নাম, তার বাবার নাম, ঠিক আছে? দিয়ে আপনি এটা করবেন যে কোনো শুক্রবার অথবা পূর্ণিমা রাত্রি, এই দুই রাতের ভিতরে যে কোনো এক রাত করবেন। করে আপনি ওই যে তাবিজ আছে দুইটা পুরাতন কবরে যাবেন, গিয়ে বুক বরাবর বুক বরাবর আপনি এই তাবিজটা পুঁতে দিয়ে আসবেন, ঠিক আছে? এমনভাবে পুঁতে দিবেন পলিথিন দিয়ে যাতে নষ্ট না হয় এবং কেউ যাতে তুলতে না পারে, ঠিক আছে? দিয়ে আপনি রেখে দিবেন। অবশ্যই দেখবেন যে আপনার যে শত্রু আছে তা যে দুই শত্রুর মাঝে বিভেদ সৃষ্টি করবেন তাদের মাঝে ঝগড়া লেগে যাবে, ঠিক আছে? বা বিভেদ সৃষ্টি হয়ে যাবে। এটা ঘরে ঘরের শত্রু হোক বা বাহিরের শত্রু হোক, আপনি এটা করতে পারবেন, ঠিক আছে? তো শত্রু দুজনেরই নাম দিতে হইব এক প্রতি তাবিজের নিচে, তাদের বাবার নাম দিতে হইব। সঠিক নাম দিয়ে আপনি কাজটি করবেন, কাজের ফলাফল অবশ্যই পাইবেন। নকশাটা এখানে সুন্দর করে দেওয়া আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয় আমার বলবেন, আমি আরও সুন্দর করে দিব বা দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।